আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় শাহেদ ভাই সৌদি আরব প্রবাসী, তিনার সুপারিশে তিনারই কাছের একজন ভাই আজকে আরো একটি রিপিট অর্ডার নিচ্ছেন। আজকে আমরা আটশো নয়শো গ্রাম সাইজের দিচ্ছি চারটা ইলিশ এবং একটা ইলিশ দিচ্ছি আমরা দেড় কেজি ওজনের, একটু বাড়িয়ে দেন, কালকে বিকেল হয়ে যেতে পারে পাইতে পাইতে। এবং রয়েছে দেড় কেজি সাইজের একটা ইলিশ, মাপা আছে, এটা দেন, দিয়ে দেন। দেড় কেজি সাইজের একটা ইলিশ আছে, একটু ডিম হবে এটাতে, বড় ইলিশ একটু ডিম হয়ে যায়। এই মাছগুলো চলে যাবে খাতুনগঞ্জ, চট্টগ্রামের খাতুনগঞ্জে এসএ পরিবহন কুরিয়ারে। ধন্যবাদ ভাইকে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, পূর্ণ বিশ্বাস রেখে আরো একটি অর্ডার করার জন্য। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন নিয়মিত, আশা করি অর্ডার করবেন ইনশাল্লাহ। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে এসএ পরিবহন কুরিয়ারে আমরা মাছ ডেলিভারি করে থাকি। আপনাদের যাদের মাছ প্রয়োজন পরিবারের জন্য, ইলিশ, নদীর দেশীয় নানা রকম মাছ, আশা করি অর্ডার করবেন ইনশাল্লাহ। যারা আমাদের পেজে এখনো লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকেন নাই, আশা করি লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন এবং আমাদের মাছের নিয়মিত যে আপডেটগুলো সেগুলো দেখবেন। আর যারা আপনারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর আমাদের এই প্যাকেজিং ভিডিওগুলো শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে এবং একটা সঠিক সোর্স থেকে যেন অর্ডার করতে পারে।